এক বছর পর আপনার কি মনে হয় আওয়ামী লীগ কি ঘটনা ঘটেছে মানুষ হত্যা হয়েছে সব মিলে তার অনুশোচনা বা ক্ষমা চাওয়ার সময় এসে কিনা বা আপনারা কিভাবে দেখেন বছর ধরে তারা যত হত্যাকাণ্ড করেছে তার জন্য করে যত হত্যাকাণ্ড হয়েছে আমরা তো সকল হত্যাকাণ্ডের বিচারের কথা বলেছি আমরা এখানে একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়াল কমিশন গঠন করেছিলাম বরং যারা ক্ষমা চাওয়ার কথা বলছে আমাদেরকে এরা তো দিয়েছে এক গোষ্ঠী আপনার হত্যাকারীকে তো যারা ইন্ডেমনি দেয় যারা গত এক বছর ধরে হত্যাকাণ্ডে প্ররোচনা দিল মব সন্ত্রাসের মাধ্যমে হত্যা করলো মানুষকে ঘরে ঘরে ঢুকে লুটতারাজ করলো আহত করলো নিহত করলো সে প্রশ্ন উত্তর কে দিবে আওয়ামী লীগ আওয়ামী লীগ ইস কনসার্ন আমি স্পেসিফিকলি আপনাকে বলে দিই আওয়ামী লীগ একটা জনগণের তপ জনগণের মধ্য থেকে আওয়ামী লীগের জন্ম এবং বেড়ে ওঠা মুক্তিযুদ্ধের নেতৃত্বে স্বাধীন করা লড়াই সংগ্রাম এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় আওয়ামী লীগের অবদান আছে আওয়ামী লীগ জনগণের কাছে বারে বার ফিরে যাবে আওয়ামী লীগের যা কিছু ক্ষমা চাওয়া অনুসূচনা সব জনগণের সাথে আওয়ামী লীগের সম্পর্ক এটা থাকবে আওয়ামী লীগ এগুলো জনগণের সাথে এই পড়া করবে এই কোনো আপনার এই যে এনজিও থেকে ধরে আনা কিছু লোকজন আজকে সরকারে এসে দখল করেছে এদের প্রশ্নের জবাব আওয়ামী লীগে দিতে হবে না বা কোনো ওই যে ডিপ্লোম্যাটিক কমিউনিটির লোকজনের প্রশ্ন উত্তর আওয়ামী লীগে দিতে হবে না আওয়ামী লীগ জবাব যদি দেয় ক্ষমা যদি চায় অনুশোচনা যদি করে সব কিছু এই বোঝাপড়া আওয়ামী লীগ জনগণের সাথে করবে এক দ্বিতীয় হচ্ছে যে আমরা তো সকল ক্যাজুয়াল বিচার চেয়েছি এখনো চাই আমরা ষোলোই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত এবং তারপরে যতগুলি ক্যাজুয়ালটি হয়েছে আহত নিহত হয়েছে প্রতিটি পরিবার আমরা মনে করি বিচার পাওয়ার দাবি রাখে এবং প্রত্যেকটা পরিবারকে সেই ন্যায্য ইনভেস্টিগেশন তদন্ত সাপেক্ষে বিচার দিতে হবে সেটা আমরা বিশ্বাস করে মনে করি এবং সেভাবে আমরা এগুচ্ছিলাম কিন্তু এরা কি করছে এরা কি বিচার দিচ্ছে এরা কি বিচার করছে এরা তো মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়াল করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাচ্ছে শুধু আওয়ামী লীগের নেতা কে যদি মিথ্যা মামলা দিয়ে জেলে ঠুকাতে তাও বুঝা সেটাও তো না তারা তো সাংস্কৃতিক কর্মী শিক্ষক হিউম্যান রাইটস ডিফেন্ডার সিভিল সোসাইটির মেম্বার এমন কেউ না সাংবাদিক এমন কাউকে বাকি রাখছে না সবাইকে তারা এই কাজ করছে তার মানে তারা যদি সত্যিকার অর্থে বিচার চাইতো তাহলে তো সত্যিকার যারা হত্যাকারী বা সত্যিকারের যারা দায়ী

একাত্তরের গণহত্যাকারী গণহত্যাকারী একজন এটিএম আজহার উল হক এটিএম আজহার তাকে তারা ছেড়ে দিয়েছে তার এগেনস্টে তিনটা কাউন্টে প্রমাণিত হয়েছিল তার অপরাধের মধ্যে একটা কাউন্টে সে পাকিস্তানি আর্মির সাথে যোগ সাজস করে সে বারোশো মানুষকে বাঙালি নিরীহ বাঙালিকে হত্যা করেছিল এবং তার সে এককভাবে চোদ্দশো জনের হত্যা হত্যাকাণ্ডের সাথে সম্পর্ক ছিল একাত্তর সালে তাকে তারা মুক্ত করে দিয়েছে এটা হচ্ছে তাদের বিচারের নমুনা

তারপরে যুদ্ধাপরাধী মৌলবাদী অসম্প্রদায় সাম্প্রদায়িক গোষ্ঠীকে যুক্ত করা হয়েছে সাম্রাজ্যবাদী অপশক্তির টাকা ঢালা হয়েছে এবং এমন ভাবে প্ল্যান করে এই ষড়যন্ত্রটা করা হয়েছে লাশের পর লাশ ফেলা হয়েছে এবং মানুষের সাধারণ মানুষের মনকে বিষাক্ত করে খেপিয়ে তোলা হয়েছে এবং আজকে এক বছরের মাথায় এসে দেশের বেশিরভাগ মানুষ এটা অনুধাবন করতে পারছে তারা ফিল করে যে তারা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে তাদেরকে বিট্রে করা হয়েছে তারা বিট্রেড হয়েছে তাদেরকে মিথ্যাচার করা হয়েছে যে কারণে পৃথিবীতে শুনেন আওয়ামী লীগ যদি শৈরাচার হতো ফ্যাসিস্ট হতো আওয়ামী লীগ তাহলে ওই তার সেই ইনস্টিটিউশন দিয়ে তৈরি করতে রকম ফ্যাসিস্ট ইনস্টিটিউশন মানুষকে হত্যা করে ক্ষমতা থেকে যেত যেহেতু আওয়ামী লীগের একটা গণতান্ত্রিক দল আওয়ামী লীগ এখানে ফারদার কোন ধরনের ক্যাজুয়ালিটি হোক হঠাৎ করে সংখ্যা বাড়ুক এগুলো আওয়ামী লীগ চায় না আওয়ামী লীগ ছেড়ে দিয়েছে আওয়ামীলি তো হত্যার ঘটনা তো ঘটেছে যারা হ্যাঁ এই ঘটনাগুলো তারা হেমিটিকুলসলি প্ল্যান করে যারা ডিজাইন করেছে এখন আওয়ামী লীগ চেষ্টা করেছে একটা লিগালি স্টাবলিশ গভর্নমেন্ট গণতান্ত্রিক একটা তার সাংবিধানিক সেই দায়বদ্ধতা ছিল সেটাকে সে চেষ্টা কিন্তু যখন ষড়যন্ত্রের যে বিষয়টা আপনি বললেন সংখ্যা মানুষকে মারছিল তখন আমাদেরকে ছাড় দিতে হয়েছে কারণ আমরা তো চাই না মানুষ আরো মৃত্যু হোক আপনি জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু আওয়ামী লীগের প্রচুর নেতা কর্মী কিন্তু রাস্তায় নামতে পারতো কিন্তু উনি এটা করতে দেয়নি বিকজ আরো হতাহতের সংখ্যা বাড়ছে কারণ ষড়যন্ত্রকারীটা তো শুধু লাশ চাচ্ছিল আরো